এ বাবা, আরে বাঘ সাজিয়ে কোথায় গেছিলে বো?
আর বলে না বা, গেছিলি বাঘ খেদ দিয়ে।
ও বাবা, আর বাঘের ছাল পরিয়া চলে আসছো।
বলছে বাঘ বসিয়ে আছে, তখন ওই কাঠ তার ছাড়িয়ে দিয়ে আর আমার কাছে দৌড়ে চলে আসিছে। তখন দেখছেন এরকম মোটা ডাংটা নিয়ে।
না ডরাবে কে?
হ্যাঁ?
এই কিছুদিন আগে বাঘটা এসেছিল না, ওইটার ডরটা আছে।
সে তো ওই ডরেই তো এরকম হইল না।
বলি একটু আসবি না এদিকে? সঙ্গ দিতে ডর লাগছে না? এত গাজাড় আর বলছে বাঘ বাইরে আছে, বাঘটাকে বা ধরলিও, আরো যদি কোনো এদিকে ওদিকে কত কিছু বাইরে আছে না এখন, তাহলেও নাই। মদ খাবো, পরব দেখবো, খুকড়ি লড়াই করবো, কাড়া লড়াই যাবো, ইয়ার ওই ধান্দা যে কাঠ নাই কি কি করে হবে, ধান ভিজা সিজা ওটার ইয়ার ধান্দা নাই, খালি পরব দেখে ঘুরে ঘুরে পিঁড়ার ডাকে বসে থাকি। বাঘটাকে বা ধরিয়েছে, যাই হোক একটুকু ইহা হয়েছে জীবনটা, নাই তো এই গাজাড় একাই কন্টিনিউ চুপটু হয়ে থাকবে, বুঝতেও তো আর পারবি না। এমন থাকছে একাই রাতে ইহা চলে যাচ্ছে। ই বাবা রে, ই শালা বাঘটা এখানে বসে আছে রে, লিলো রে, এ মা গো, কোন দিকে যাবো রে, কি করবো রে, এ মা গো, পালাই বাবা, এ মা গো।
শালা মার খায় খায় যত জীবন জল, এক লোকের হয়েছে শুধু কাঠ আর কাঠ, ওই দিন রাত শুধু কাঠেই কুড়াচ্ছে। তখনই গেছে কাঠ কুড়াতে, বলছে এক দুটি কাঠ নিয়ে আর আসবো না। আমার মনে বলছে না জানি ওর বনে কোনো বেশ বিপদ হয়েছে। বুঝা তো বড় দায়, এক বাঘ তো গেল, এরপর অন্য কোনো বাঘও আসতে পারে, হাতিও আসতে পারে। যা এগুলা না মানে বাঘে খালেও হবে না এগুলাকে। সব দিন শুধু কাঠ আর কাঠ, কাঠ আর কাঠ, চালের চিন্তা নাই, শুধু কাঠের চিন্তা হয়েছে। চাল তো সরকারে দিচ্ছে, কোন তোলে পাচ্ছে আর রাঁধছে, তো ওই কাঠ নিয়ে মামলা। না বললি একটুকু ভাত আমাকে একটু জুড়াই দিবি না, এই যে মাড় আর ভাত দিয়েছে, জল মেশায় দিয়েছে খাতে, লে খাতে থাক, ওইটাই খাই আর কি করবো।
হ্যাঁ, এখনো আসবার নাম নাই একটু। কত কাঠ কুড়াছে কে জানে।
এখানে বসে মিয়া এই মা খেয়ে থাক, তোর দেখাবে ওখানে।
তো কি হলো বলবি না?
বাঘটা ওখানে বসে আছে।
কি বিড়ি ছেড়া রে বাপ। হ্যাঁ, শালা বাঘটা ধরিয়ে নিয়ে চলে গেল উড়িষ্যার।
এইখানে বসে আছে ডুংরিটায়।
কোথায় ডুংরিতে বসে আছে?
এইখানে।
ইয়ে খেপা আনছে মনে হয়।
আয় দেখবি, আয় কেন, আয় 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 আয়।
হ্যাঁ মার একটু কত সাথে মানে খাচ্ছি, তোকে বললি যে একটু ডালটা ভাত।
তোকে যাতে বললি না, নাই বললি যাতে ওদিকে ঘরটায় ঢুকে থাকে খাতে থাক।
হ্যাঁ, একটু হাই করে খাচ্ছি, এই ইহা মাঠটা খাইলি
হ্যাঁ পরে খাবি আর দেখে নিবি। আয় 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 উঠ, উঠ।
কি হয়েছে বলবি তো না? পাঙ্গাল কোথায় বাঘ আছে?
বাঘটা বসে আছে এখানে এই ডুংরিটায়।
তুই মনে হয় বাঘ বাঘ করে মরিয়েই যাবি কে যেন। বলছি বাঘটা ধরে লেগিল না, বলছি আরো ঘুরে বাঘ আছে ডুমরিতে।
আমি দেখে আলি এখন
হ্যাঁ, কুকুর টুকুর বটে মনে হয়।
তো যাবে তবে না দেখতে পাবে।
চ চ দেখি চ, কেমন নাকি ডুংরি বাঘ আছে চ।
আমি নাই এক গব, আমি নাই এক গব,
হ্যাঁ, তাহলে আমি কি করে জানবো কোথায় আছে বাঘটা?
আমি বলে দিয়েছি তো ওখানে আছে।
আছে তো এক কাজ কর, ওই নাই কুড়াই তো 5 মিনিট হলো মাথারে বুঝাই দিব।
ওখানে ঠেঙ্গা আছে ওখানে।
আছে, চ দেখি চ, কোথায় আর বাঘ বাইর হয়েছে নাকি।
হ্যাঁ
তো চ, তুই একবার যাবি তবে না।
আমি নাই এক গব, এখন দেখে আলি, আমার তো ডর লাগছে, গাটা কাঁপাচ্ছে কত আমার।
তো এখন তুই তুই না যাবি যা, তবে ঘরটায় ঢুকবি যা, আমি কোথায় খুঁজে পাবো? আমি দেখেছি
আমি বলে দিয়েছি তো ডুংরিটার নামটাই আছে।
নামটা আছে।
হ্যাঁ
আয় পেছান পেছানে আয়।
হ্যাঁ
বলছি আর আর কত দূর?
ওই নামটাই।
ওই নামটায় এই কুটু ঝুড্ড বন আছে।
হ্যাঁ কুটু ঝুটে নাই, ওইখানে আগে গাজার আছে না, ওই গাজারটাই।
তাইলে গাজার আছে, গাজারটায় বাঘ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই গাজার বাঘ জীবনে কোনো কুকুর আছে নাই।
বাঘ বটে।
তো বলি আর কত দূর যাব?
ওই তো ওইখানটাই আগেটাই।
আগে তাই দেখ, এখন হামা কোনো ডর লাগছে।
হ্যাঁ লে তখন বেড়ে তো বলে কোথায় কোথায়
কোথায় কোথায় লই তো বললে বাঘ এখানে নাই কে। তবে দেখ বলা তো মুশকিল, যেমন একবার বাইরে ছিল বাঘ, সেরকম যদি আরো বাইরে বলা মুশকিল। তবে বাঘ লয় তুই একটু পাশে পাশে ডর লাগিলে বললে হবে এখন।
ডর লাগছে।
চ একটু আগুয়ান দেখি।
এইখানে এইখানে।
হ্যাঁ, এইখানে
হ্যাঁ
ওই ঝুটবেই না।
হ্যাঁ ওই তো ওখানে বসে আছে।
এই তো তোর বাঘ নাকি? আয় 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 আয়। এইটা হচ্ছে ইয়ার বাঘ বটে।
তো বাঘের মতনই দেখাতে ছিল না।
হ্যাঁ, বাঘের মতন দেখালে এটা বাঘ বটে।
আমি একাই ছিলি না, ডর লাগতেছিল না।
আর কাঠ গুলো তাহলে কোথায় দিয়েছি?
কাঠ গিলে আজকে ফেলে দিলি।
ফেলে দিলি।
হ্যাঁ
ও হো হো হো, এইটাকে দেখিয়ে এটা কি বটে জানিস? ছৌ নাচের সেই সিবিআর পোশাকটা বটে ফেলান নিয়েছে, মানে এটা রিজেক্ট হয়েছে। আমাদের ছৌ নাচ পার্টি আছে না নামকুলিয়া, ওই ছৌ নাচ পার্টি সেই বাঘের পোশাকটা বটে, সেই সিবিআই পরে নাই।
হ্যাঁ, তো ওটা আমি কি করে জানবো? আমার ডরে কেমন জানাচ্ছিল, ওটা দেখে আমি দৌড়ে নিয়েছিলি না।
হ্যাঁ, তো সেইটা এটা বাঘ ছাল বটে না, সেই সিবিআই পরে।
বাঘ ওরকমই বসে থাকে না,
না না, সেটা অবশ্য ঠিক কথা, এটা অবশ্য আজকাল দেখিলে বাঘেই বলবে।
বাঘের মতন নাই দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বটেই। তো এইটা দেখেই তোর জীবনটা জল হয়ে গেল না?
হ্যাঁ, জল মানে আমার দিশা উড়িয়ে গেছিল।
না না, জল হয়ে বটে অবশ্য। তাহলে যা বটে বটে, চ কাঠ গিলা লে ডোরাইছিলিস, তোর কি করবো, চ কাঠ গিলা নিয়ে চ।
হ্যাঁ, ওগুলো আমি লিখবো, ওগুলা লিখবো আমি।
হ্যাঁ, তাহলে এক কাজ করছি, সিবিআই সাজছি, এটা পরিহাই নিচ্ছি নাকি লুঙ্গিটার উপরটা হোক ভালো করে এটা রাখ।
হ্যাঁ, আরো লোক ডরাই হবে।
অতদিন তো বাঘ বাইরে ছিল, আর শিব বাইরে আবার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ দেখাচ্ছে।
হ্যাঁ, ভালো দেখাচ্ছে না? দারুণ দেখাচ্ছে,
হ্যাঁ, সিনেমার হিরোর মতন দেখাচ্ছে।
তাহলে বেশি।
হ্যাঁ,
হ্যাঁ তো চ খেলা ইহ কাণ্ড বিটিছে না। হ্যাঁ, এইটা দেখে ডরাছিস, চ।
আর নিজেও সে পেছন দিকে পেছু আছে।
হ্যাঁ তো চ, এখনো যদি দু এক লোক দেখে না তো দৌড় মারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চ চ চ চ।
এ বাবা, এতে ঘর গিলে কেউ আছে না নাই হে, কাকো দেখাচ্ছে নাই যে। এ বো আছো না নাই বো, কাকো দেখাচ্ছে নাই যে রে বাছা, ঘর গিলা সব আগুড় দিয়ে দেখাচ্ছে। দেখি তাইলে বাড়ি দিকে যাই একবার।
এ বাবা, আরে বাঘ সাজিয়ে কোথায় গেছিলে বো?
আর বললো না বা, গেছিলি বাঘ খেদ দিয়ে।
ও বাবা, আর বাঘের ছাল পরিয়া চলে আসছো।
হ্যাঁ বললো না, বিরাট ব্যাপার বুঝলে না। তোমার খুড়ি কাঠ ছাড়িয়ে পালাইছে ডুংরিলে, বলছে বাঘ বাইর আনছে। তো কেমন বাঘ জানো?
কেমন বাঘ?
বাঘ মানে কি, এটা ছৌ নাচের সেই শিবের পোশাকটা বটে, বাঘ ছালাই বটে অবশ্য। তো এটা রিজেক্ট হয়েছে ছৌ নাচ পার্টির, তখন ওই ডুংরির ওদিকে লেগে ফেলিয়ে দিয়েছে। আর তোমার খুড়ি দেখতে পাইছে ঝুড়িয়ে, বলছে বাঘ বসিয়ে আছে।
ও
তখন ওই কাঠ তার ছাড়িয়ে দিয়ে আর আমার কাছে দৌড়ে চলে আসিছে। তখন দেখছো না এরকম মোটা ডাংটা নিয়ে।
না ডরাবে কে, এই কিছুদিন আগে বাঘটা এসেছিল না, ওইটার ডরটা আছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো ওই ডরেই তো এরকম হইলো না। এখন সেই বাঘ ছাল দেখেও ডর আছে, মানে এখন এমন হবে না, যদি টুকু বাঘের রঙের যদি কুকুর দেখতে পাই না তাও ডরাবে।
হ্যাঁ হুম হ্যাঁ, সে ডরাবে কে?
বসে রহেছে মতন দেখাতে ছিল।
হ্যাঁ হ্যাঁ, তখন বলি পড়িয়ে এলি, তখন ওই যে পড়িয়ে নিয়ে আসছি।
নাই গো, ওটা ডর লাগবে কে, সবাই ডরাবে।
হ্যাঁ, কোনো বলতেছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই করিস। হ্যাঁ, তোমার সঙ্গে একটু দরকার ছিল, ঘরে এসে দেখছি আগুড় দিয়া কেউ নাই।
তো চলো চলো ঘর দিকে তবে যাই।
চলো তবে।
বাঘের দৌড়াচ্ছি বুঝলে না, মাথা খারাপ।
হ্যাঁ হ্যাঁ।